দুই হাজার পঁচিশ সালে ভিডিও বানানোর জন্য আমাদেরকে কিন্তু সতর্ক হতে হবে, কারণ দুই হাজার চব্বিশ সালে আমরা যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যদি কন্টিনিউ দুই হাজার পঁচিশ সালে করি তাহলে কিন্তু আমরা বছরের পর বছর সেই একই ভুলগুলো করব এবং বছরের পর বছর আমরা মেহনত করব, কষ্ট করব, কিন্তু সফলতা আমার, আমাদের কাছে কিন্তু ধরা দিবে না। তো দুই হাজার পঁচিশ সালে আমরা কোন ভুলগুলো করব না সেগুলোর মধ্যে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে, নাইলে এই বছরটাও কিন্তু আমাদের ব্যর্থ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ইন্ট্রোটা দিয়ে শুরু করছি। দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, আর এই দুই হাজার পঁচিশ সালে কাদের ভিডিও বানানো উচিত আর কাদের ভিডিও বানানো উচিত না। তো আমরা যারা দু বছর তিন বছর ধরে কাজ করতেছি, তো আমরা এখন পর্যন্ত জানি না যে আমাদের কাজের যে নিশটা সেটা কি। তো আমি মনে করি যে তোমরা দুই বছর ধরে হোক বা এক বছর ধরেও যদি তোমরা ভিডিও বানিয়ে থাকো, কন্টিনিউ একটা টপিকে যদি তোমরা ভিডিও বানিয়ে থাকো, তাহলে তোমাদের অবশ্যই একবার হলো ওয়াইটি স্টুডিও একবার হলো ওয়াইটি স্টুডিও ঘেটে দেখা উচিত যে তোমরা যে ভিডিওগুলো বানাচ্ছ সেই ভিডিওগুলোতে কতটা ইমপ্রেশন পাচ্ছ, কতটা ভিউ তোমাদের হচ্ছে এবং সেই ভিডিও থেকে কতটা তোমাদের দর্শক সাবস্ক্রাইব করছে। মানে তোমাদের ভিডিও যদি ভালো হয়, তোমাদের ভিডিও যদি দর্শক পছন্দ করে, তাহলেই কিন্তু তারা তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো মাস্ট তোমাদের দেখা উচিত যে তোমরা সেই ভিডিওটা থেকে কতটা সাবস্ক্রাইবার পেয়েছো, কতটা টাইম পর্যন্ত তোমাদের ভিডিওটা দেখেছে, এবং সব কিছু দেখার পরেই তোমরা চিন্তা ভাবনা করবে যে সেই নিশটা দিয়ে যে তুমি এক বছর ভিডিও বানাচ্ছ সেই নিশটা কি তোমার জন্য কিনা। এখন তুমি যদি কুকিং ভিডিও করো, এখন তুমি কুকিং ভিডিও করে একটা বছর কুকিং ভিডিও করছো, কিন্তু দেখা গেল যে তুমি সেই অনুযায়ী সাবস্ক্রাইবার পাচ্ছ না, সেই অনুযায়ী ওয়াচ টাইম তোমার কমপ্লিট হচ্ছে না, ভিউ হচ্ছে না, তো সেই নিশটা নিয়ে কি তোমার কাজ করা উচিত? আদৌ কি এই দুই হাজার পঁচিশ সালে কাজ করা উচিত? আমার মতে যে ইউটিউবে ভিডিও দেখার দর্শকের চেয়ে ভিডিও বানানোর দর্শক কিন্তু অনেক বেশি। দুই হাজার পঁচিশ সালে চ্যানেল মনিটাইজেশন করাটা এত সহজ না। ইউটিউব কিন্তু নতুন নতুন অনেক আপডেট দিয়ে দিয়েছে, আর যেগুলো আমরা না বুঝেই কন্টিনিউ যদি দুই হাজার চব্বিশ সাল আমরা নষ্ট করেছি, এখন দুই হাজার পঁচিশ সালও যদি নষ্ট করি, তাহলে আমি মনে করি যে ইউটিউবে থাকার থেকে, সময় নষ্ট করার থেকে তুমি অন্য কাজে ব্যস্ত থাকো। এখন ভাই অনেকেই আছে সংসার সংসারে কাজকর্ম করে অনেক কষ্ট করে বাচ্চা কাচ্চা লালন পালন করার পরেই তারা ইউটিউবে ভিডিও বানাচ্ছে, কিন্তু তারা একটা বছর নষ্ট করেছে, এই একটা বছর কিন্তু তোমার কাছে আর ফিরে আসবে না। তোমরা এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক, যতটা সময় তোমরা ইউটিউবে দিয়েছো, যদি এক মিনিটও দিয়ে থাকো তাহলেও সেটা তোমার পরিশ্রম।
তো আমি মনে করি যে দুই হাজার চব্বিশ সালে তুমি যেই নিশটা নিয়ে কাজ করেছো, অবশ্যই সেই নিশটা থেকে তুমি কতটুকু সফলতা পেয়েছো সেটা জেনে তুমি দুই হাজার পঁচিশ সালে পদক্ষেপ নিবে। কারণ দুই হাজার চব্বিশ সালে যে ভুলগুলো করেছো, দুই হাজার পঁচিশ সালে যদি সেই সেম ভুলগুলো করো এবং সেম ভিডিও বানাও সেম কোয়ালিটি দিয়ে, তাহলে আমার মনে হয় যে এই দুই হাজার পঁচিশ সালটাও তোমার জন্য না, ব্যর্থ। তো আমি মনে করি যে অবশ্যই তোমরা টপিকটা চেঞ্জ করো, টপিকটা চেঞ্জ করে নতুন একটা টপিকে ভিডিও বানাও, দেখো যে তোমার এই ভিডিওটার মধ্যে কতটুকু ভিউ আসছে। তারপর যদি তোমার ভালো না লাগে তাহলে আরেকটা টপিক চেঞ্জ করো। বড় বড় যারা ইউটিউবার আছে তাদেরকে একটা জিনিস ফলো করে দেখবা, তারা কিন্তু কখনোই একটা নিশ নিয়ে কাজ করেনি। তারা কিন্তু যখন শুরু করেছিল তখন তাদের আরও দুইটা তিনটা চ্যানেল ছিল হয়তো, বা তারা অন্য নিশ নিয়ে কাজ করতো। যখন দেখেছে যে তাদের সেই নিশের কাজগুলো তাদের জন্য পারফেক্ট না, তারা কিন্তু সাথে সাথে তাদের সময় নষ্ট না করে তাদের টপিকগুলো চেঞ্জ করে দিয়েছে। তো আমি মনে করি যে দুই হাজার চব্বিশ সালে তুমি যে টপিক নিয়ে ভিডিও বানিয়েছো সেটা যদি তোমার কাজে না হয়, তাহলে অবশ্যই এখনই তোমার নিশটা বদ- বদলে দাও এবং তুমি কোন নিশে তোমার পারদর্শী বেশি এবং কোন নিশে কাজ করলে তোমার বেশি ভিউ হওয়ার সম্ভাবনা থাকবে এবং বুঝিয়ে বলতে পারবে সেই নিশে তুমি কাজ করো। আর ইউটিউব কিন্তু যে তুমি ডেইলি লাইফগুলো দেখাবা বা কুকিং দেখাবা, এগুলো দেখলেই যে তোমার চ্যানেল চলবে তাও কিন্তু কথা না। কারণ ডেইলি লাইফগুলো দেখার জন্য তুমি কোনো ফেমাস চেহারা না, তোমার ডেইলি লাইফগুলো তারা দেখবে। তুমি কোনো ফেমাস কোনো মানুষ না যে তোমার ডেইলি লাইফগুলো দেখবে। তো আমার মনে হয় যে নিজের পরিচিতিটা বানানোর জন্য ইউটিউবে অনেকটা সময় দিতে হবে যদি তুমি ডেইলি লাইফের ভিডিও বানাও। আর কুকিং ভিডিও তোমাকে সেরকম সেট আপ করতে হবে, ভিডিও বানানোর জন্য ক্যামেরা ভালো দিতে হবে, মাইক ভালো দিতে হবে, তারপর ব্যাকগ্রাউন্ডগুলো কুকিংয়ের অনেক ভালো দিতে হবে। তুমি যে কোনো জায়গায় কুকিং করলা সেটা কিন্তু তোমার চলবে না। তোমার ব্যাকগ্রাউন্ডগুলো কুকিং চ্যানেলে অনেক খরচ করে তারপরে কিন্তু কুকিং চ্যানেলগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে বড় বড় চ্যানেলরা। আর যদি তুমি শিক্ষণীয় কোনো কিছু দাও, যেমন তুমি কোনো কিছু শিখাচ্ছ, টিপস দিচ্ছ, মেকআপ টিপস দিচ্ছ বা টিচারের কোনো টিপস দিচ্ছ বা শিক্ষণীয় কোনো কিছু, মানে শিক্ষণীয় জিনিস কিন্তু মানুষ বেশি দেখে। আর যদি তুমি শিক্ষণীয় কোনো কিছু তোমার চ্যানেলে দিতে পারো, তাইলেই মনে করো যে তুমি ইউটিউবের জন্য পারফেক্ট, একদম তোমার মনিটাইজেশন হবে হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তুমি ইউটিউব থেকে আর্ন করতে পারবে। মানে কি? মানে হচ্ছে তুমি যদি তোমার চ্যানেলে তুমি যদি ব্লগ ভিডিও করে থাকো বা কুকিং, যেটা তুমি এখন পর্যন্ত তোমার ভিউ হচ্ছে না, তুমি যদি শিক্ষণীয় কোনো কিছু দিয়ে থাকো, টিপস দিয়ে থাকো বা কোনো কিচেনের একটা টিপস দাও বা ঘরের আ আসবাবপত্র কীভাবে পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে, এরকম যদি কোনো টিপস দাও, মানে দর্শকরা টিপস মানে শিক্ষণীয় যে জিনিসগুলো, যেই ভিডিওটা থেকে তোমরা শিখতে পারবে সেই ভিডিওগুলো যদি তুমি চ্যানেলে দাও, তাহলে এই চ্যানেলগুলো কিন্তু লাকি বাম্বার, এই চ্যানেলগুলো কিন্তু দৌড়ায় বেশি, এই চ্যানেলগুলোর মধ্যে কিন্তু ভিউ হয় বেশি। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে দুই হাজার পঁচিশ সালে কীভাবে তোমাদের চ্যানেলগুলো এগিয়ে নিয়ে যেতে পারবা সেই বিষয়ে একটু তোমাদের মাঝে আলোচনা করেছি। যদি তোমাদের এই ভিডিওটা একটু ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবা না, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, আর বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবা না, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।